কার্তিক মাসের সংক্রান্তিতে সারা বাংলায় যে উৎসব পালিত হয়, চলুন আজকে আমি আপনাদের নিয়ে যাব সেই দিনে। এই দিনে এই পুজো করার কারণ কি, চলুন। দেখা মেলে দেবসেনাপতি কার্তিকের। হাতে তার বল্লম, বাহনে ময়ূর, অপূর্ব তার রূপ। কিন্তু বাংলার ঘরে ঘরে তিনি কেবল যুদ্ধ দেবতা নন, তিনি পরিচিত খোকা কার্তিক বা জামাই কার্তিক নামে। কার্তিক মাসের সংক্রান্তিতে সারা বাংলায় যে উৎসবের আবহে তিনি পূজিত হন, তা অন্যান্য পুজোর থেকে অনেকটাই আলাদা। এখানে দেবদেবীর আরাধনার পাশাপাশি মিশে আছে নিঃসন্তান দম্পতির ব্যাকুল প্রার্থনা, সদ্য বিবাহিতদের শুভকামনা, এমনকি কার্তিক ফেলার মতো মজাদার লোকাচার। কে এই কার্তিক? কেন শিব পার্বতীর এই পুত্রকে আমরা মূলত পুত্র সন্তান কামনায় পূজা করি? কেন তাকে নিয়ে আসে পাড়ার যুবকেরা নবদম্পতির দরজায়? আর কেনই বা এই পুজো সারা রাত ধরে চার প্রহরে সম্পন্ন করার নিয়ম? আজ আমরা জানব আজ আমরা জানব দেবসেনাপতি কার্তিকের জন্ম রহস্য, তার পুজো করার সঠিক নিয়মবিধি এবং এই পূজার পেছনে লুকিয়ে থাকা হাজার বছরের পুরনো ব্রতকথা। প্রস্তুত হন বাংলার এক অনন্য পৌরাণিক ও লোক সাংস্কৃতিক যাত্রার জন্য। কার্তিক পুজোর মাহাত্ম্য বুঝতে হলে প্রথমে তার জন্মের কারণ জানতে হবে। প্রাচীনকালে তারকাসুর নামে এক মহাবলী অসুর ছিলেন। সে কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছে এক অমোঘ বর লাভ করেন। তাকে কেবল শিবের পুত্রই বধ করতে পারবে, অন্য কোনো দেবতা বা প্রাণী নয়। বর লাভ করে তারকাসুর হয়ে ওঠে অপরাজেয় এবং তিন লোকে তার অত্যাচার বাড়তে থাকে। দেবতারা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েন, কারণ শিব ছিলেন গভীর ধ্যানে মগ্ন এবং তার কোনো পুত্র ছিল না। দেবতারা তখন স্থির করলেন যে শিবকে তার ধ্যান ভাঙিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। বহু নাটকীয় ঘটনার পর শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়, কিন্তু তারকাসুরকে বধ করার জন্য যে পুত্র প্রয়োজন তার জন্ম প্রক্রিয়া ছিল অত্যন্ত অলৌকিক। শিবের তেজ ছিল এত প্রচণ্ড যে তা ধারণ করার ক্ষমতা পার্বতীও রাখতেন না। পার্বতী সেই তেজ নিয়ন্ত্রণ করতে না পেরে অগ্নিদেবকে দান করেন, কিন্তু সেই তেজের উত্তাপ অগ্নিদেবও সহ্য করতে পারলেন না। অগ্নি সেই তেজময় পিণ্ডটি গঙ্গা দেবীকে সমর্পণ করেন। গঙ্গাও সেই তেজ ধারণ করতে না পেরে অবশেষে সেটি সরোবর নামক এক পবিত্র জলাভূমিতে নিক্ষেপ করেন।
সরবনে নিক্ষিপ্ত সে অগ্নিপিণ্ড থেকে এক মহাতেজস্বী শিশুর জন্ম হয়। সেই সময় সেখানে কৃত্তিকা নামক ছয়জন দেবকন্যার আগমন ঘটে। ছয়জন কৃত্তিকা সেই শিশুটিকে স্তন্যপান করিয়ে বড় করতে শুরু করেন। মায়ের আদর ও স্তন্যপান সমানভাবে গ্রহণ করার জন্য শিশুটির ছয়টি মাথা তৈরি হয়। তাই তার নাম হয় ষড়ানন বা কার্তিকেয়, কৃত্তিকার পুত্র। অন্য মতে মানব জীবনের ছয়টি রিপু কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ ও মাৎসর্য, এদেরকে জয় করার প্রতীক স্বরূপ তার ছয়টি মাথা। পরে দেবী পার্বতী যখন এই অলৌকিক শিশুর খবর জানতে পারেন, তখন তিনি সেই ছয়টি মাথাকে একটি শরীরে একত্রিত করেন এবং স্কন্দকে কৈলাসে নিয়ে আসেন। দ্রুত বড় হয়ে ওঠা এই তেজস্বী কুমার তারকাসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। এই বীরত্বের কারণে দেবতারা তাকে তাদের সেনাপতির পদে বরণ করেন। সেই থেকে তার নাম হয় দেব সেনাপতি কার্তিক। বাংলায় মূলত কার্তিক মাসের সংক্রান্তির দিন এই পুজো অনুষ্ঠিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে সূর্য যখন তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করে, সেই সন্ধিক্ষণেই কার্তিক পুজো করা হয়। এটি সাধারণত কালী পূজা বা দীপাবলির ঠিক পরে আসে। এই পূজা বিশেষত সায়ংকাল অর্থাৎ সন্ধ্যা থেকে শুরু হয়ে পরের দিন ভোরবেলা পর্যন্ত চলে। অনেক স্থানে এই পুজোকে চার প্রহারের পুজো বলা হয়, যেখানে প্রতি প্রহরে পূজা ও ব্রতকথা পাঠের রীতি রয়েছে। যদিও কার্তিক যুদ্ধ দেবতা, কিন্তু লোক মানসে তার প্রধান পরিচয় সন্তানদাতা হিসেবে। বাংলার নারীরা, বিশেষত নিঃসন্তান বা সদ্য বিবাহিত দম্পতিরা কার্তিকের মতো রূপবান, বলশালী ও বীরপুত্র লাভের কামনায় এই পুজো করেন। এই বিশ্বাস জন্মানোর পেছনে দুটি কারণ রয়েছে। একটি হলো কার্তিকের চিরকুমারত্ব, আর দ্বিতীয়টি হলো বীরত্বের প্রতীক। কার্তিকের চিরকুমারত্ব। পৌরাণিক মতে কার্তিক চিরকুমার এবং ব্রহ্মচারী। লোকবিশ্বাসে যিনি নিজে কোনো বন্ধনে আবদ্ধ হয়নি, তার কৃপায় বন্ধ্যাত্ব ঘুচে বন্ধন তৈরি হয়। দ্বিতীয়, বীরত্বের প্রতীক। দেবসেনাপতি কার্তিকের বলিষ্ঠ, সুঠাম ও পৌরুষদীপ্ত রূপটি সমাজে কাঙ্ক্ষিত পুত্র সন্তানের প্রতীক। জ্যোতিষশাস্ত্র মতে কার্তিক হলেন মঙ্গল গ্রহের অধিদেবতা। মঙ্গল গ্রহ সাহস, শক্তি, বীরত্ব ও ভূমির কারক। তাই কার্তিকের পূজা করলে বল ও যশ লাভ, মঙ্গল গ্রহের শুভ ফল, আয় বৃদ্ধি ও উন্নতি, এগুলো সবই হয়। বল ও যশ লাভ। ভক্তরা জীবনে সাহস, বীরত্ব এবং শত্রুকে পরাজিত করার শক্তি লাভ করেন।
দ্বিতীয়, মঙ্গল গ্রহের শুভ ফল। জন্মকুণ্ডলিতে মঙ্গল গ্রহের অশুভ প্রভাব থাকলে তা কার্তিকের আরাধনায় কেটে যায় এবং জীবনে প্রতিষ্ঠা ও উন্নতি আসে। তৃতীয়, আয় বৃদ্ধি ও উন্নতি। কার্তিকের যুদ্ধজয়ের প্রতীকী অর্থ হল জীবনের সংগ্রামে সাফল্য লাভ, যা আর্থিক উন্নতি ও সংসারের সমৃদ্ধি নিয়ে আসে। কার্তিক পুজোর সঙ্গে সঙ্গে বহু নারী কার্তিক ব্রত পালন করেন। এই ব্রতে সারাদিন উপবাস বা নিরামিষ আহারের বিধান থাকে। ব্রতের মূল অঙ্গ কার্তিকের প্রতিমা বা পট পূজা, চার প্রহরে চারবার পূজা এবং ব্রতকথা শ্রবণ, কার্তিকের মন্ত্র জপ ও ধ্যান। এই ব্রত নিষ্ঠা ভরে পালন করলে সন্তান লাভের বাসনা পূর্ণ হয় বলে বিশ্বাস। কার্তিক পুজোর সবচেয়ে আকর্ষণীয় এবং মজাদার লোকাচার হল কার্তিক ফেলা। এই প্রথাটি মূলত পশ্চিমবঙ্গের মফস্বল এবং বাংলাদেশের গ্রামাঞ্চলে প্রচলিত। কার্তিক সংক্রান্তির আগের রাতে পাড়ার উৎফুল্ল যুবকেরা বা কার্তিক পূজার আয়োজক কমিটি চুপি চুপি নববিবাহিত বা নিঃসন্তান দম্পতির বাড়ির দরজার বা ছাদে কার্তিক ঠাকুরের একটি মূর্তি বা ছবি রেখে আসে। সঙ্গে একটি চিঠিও থাকতে পারে। এর উদ্দেশ্য হল ওই দম্পতিকে পরের দিন অনিচ্ছা সত্ত্বেও কার্তিক পূজা করতে বাধ্য করা। লোকবিশ্বাস যে একবার কার্তিক ঠাকুর দরজার সামনে এলে তাকে ঘরে তুলে পূজা না করলে অমঙ্গল হয়। এই প্রথাটি হাসি ঠাট্টার আড়ালে একটি শুভকামনা লুকিয়ে রাখে, দ্রুত যেন তাদের কোলে সন্তানের আগমন ঘটে। বাংলায় কার্তিকের যে রূপটি পূজিত হয় তাতে তিনি দেবসেনাপতির কঠোর রূপের চেয়েও বেশি খোকা, অর্থাৎ শিশু কার্তিক বা জামাই কার্তিক হিসেবে পরিচিত। খোকা কার্তিক, এই মূর্তিতে কার্তিক সুঠাম দেহের অধিকারী হলেও তাকে দেখা যায় শিশুর মতো হাসি মুখে। এটি পুত্র সন্তানের কামনার প্রতিফলন। এরপরে জামাই কার্তিক। কার্তিক শিব দুর্গার পুত্র হলেও বাংলায় তিনি পূজিত হন যেন ঘরের জামাই বা পুত্ররূপে। তাকে নতুন জামা, খেলনা এবং ভালো ভালো ভোগ নিবেদন করা হয়। এটি বাঙালির ঘরে লক্ষ্মী গণেশের মতো কার্তিককেও আপন করে নেওয়ার প্রথা। কার্তিক পূজা কেবলমাত্র সন্তান কামনায় পালিত হয় না, এর সঙ্গে অন্যান্য সামাজিক গোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস জড়িত। কুমারী পূজা। অনেক স্থানে কুমারী মেয়েরা সুঠাম, সুদর্শন ও বীর স্বামী লাভের আশায় কার্তিক পূজা করেন। কার্তিকের মতো সুন্দর রূপবান পুরুষকে স্বামীরূপে কামনা করা এই পূজার একটি লোক উদ্দেশ্য।
বার বনিতাদের পূজা। প্রাচীন লোকবিশ্বাস অনুসারে বাংলার কোনো কোনো অঞ্চলে বারবনিতারা কার্তিকের পূজা করতেন। এর পেছনে মনস্তাত্ত্বিক কারণ রয়েছে। কার্তিককে ভ্রূণের দেবতা রূপে মান্যতা দিয়ে তার পূজা করলে তাদের অবাঞ্ছিত ভ্রূণ উৎপাদন বন্ধ হয় বলে তারা বিশ্বাস করতেন। পুরাণ মতে কার্তিককে চোরের দেবতা বা সিঁধ কাটার পদ্ধতির উদ্ভাবক হিসেবেও কোনো কোনো লোকগাথায় চিহ্নিত করা হয়েছে। একবার কার্তিক ঠাকুর বাড়িতে এলে সেই দম্পতিকে পরপর তিন বছর এই পূজা করতে হয়। এই নিয়মটি এক ধরনের সামাজিক দায়বদ্ধতা তৈরি করে এবং স্থানীয় সমাজে উৎসবের ধারা বজায় রাখে। এই লোকাচারটি বাংলার গ্রামীণ সংস্কৃতি ও সামাজিক বন্ধনকে আজও সুদৃঢ় করে রেখেছে। এরপরে পূজার স্থান ও সময়ের প্রস্তুতি। কার্তিক পূজা মূলত কার্তিক সংক্রান্তির দিন সন্ধ্যাবেলা শুরু হয় এবং পরের দিন ভোরে শেষ হয়। দেবীর পূজা সাধারণত বাড়ির ঠাকুর ঘরে বা নির্দিষ্ট পূজা মণ্ডপে করা হয়। বাড়িতে পূজা করলে উত্তর পূর্ব কোণে একটি ছোট কাঠের চৌকি স্থাপন করা শুভ। স্থানটি গঙ্গাজল ছিটিয়ে ও পরিষ্কার করে সুন্দরভাবে ফুল দিয়ে সাজাতে হয়। পূজা শুরুর আগে ভক্তকে শুদ্ধ বস্ত্র পরিধান করে আচার্য বা পুরোহিতকে বরণ করে সংকল্প গ্রহণ করতে হয়। সংকল্পে পূজার উদ্দেশ্য যেমন পুত্র কামনা, যশ লাভ বা মঙ্গল গ্রহের শান্তি উল্লেখ করা হয়। কার্তিকের পূজার অত্যাবশ্যকীয় উপকরণ। কার্তিক পূজার উপকরণ সামগ্রী অনেকটা অন্যান্য দেবদেবীর পূজার মতোই, তবে কয়েকটি বিশেষ জিনিস প্রয়োজন। উপকরণ, পরিমাণ ও বিবরণ। কার্তিকের প্রতিমা বা পট একটি, নবদম্পতিদের ক্ষেত্রে কার্তিক ফেলা থেকে প্রাপ্ত। ঘট স্থাপন একটি ঘট, সশিব ডাব একটি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব। আসন ও বরণ সামগ্রী: আসনাঙ্গুরীয়ক অথবা আংটি, মধুপর্কের বাটি, পূজকের বরণডালা। কার্তিকের পোশাক: কার্তিকের ধুতি, ময়ূরের ধুতি বা গামছা। ভোগের সামগ্রী: নৈবেদ্য ও কুচা নৈবেদ্য, ফল অন্তত তিনটি ফল, মিষ্টি, ক্ষীর, দধি, মধু, ঘৃত, চিনি। হোমের সামগ্রী: বালি, কাষ্ঠ, গব্যঘৃত, আদসের, খোরকে সমিত, বিল্লপত্র একশো আটটা বা আঠাশটি। বিশেষ সামগ্রী: তীর চারটি ও ধনুক একটি, লৌহ, খঙ্গ অর্থাৎ তরবারি, দেবসেনাপতির প্রতীক।
অন্যান্য সিঁদুর, তিল, হরিতকি, যজ্ঞোপবীত অর্থাৎ পৈতে, একসরা আতপ, তণ্ডুল, দর্পণ, পুষ্প, দুর্বা। পূজার ফর্দ ও মানসিক প্রস্তুতি। পূজার ফর্দটি আগে থেকে তৈরি করে নিলে পুজোর সময় কোনো বিশৃঙ্খলা হয় না। উপাচারগুলি শুদ্ধ স্থানে সংরক্ষণ করতে হয়। মানসিক প্রস্তুতিতে ক্রোধ ও লোভ বর্জন করে শুদ্ধ মনে ভগবানের ধ্যান করাই হলো প্রধান নিয়ম। বিশেষত কার্তিক মাসের সময়কালে আমিষ আহার ও তামসিক খাদ্য পরিহার করে চলা শুভ বলে মনে করা হয়। পূজা শুরুর আগে দেবসেনাপতি কার্তিকের রূপে ধ্যান করতে হয়। ধ্যানে তার ছয়টি মাথা, হাতে বল্লম এবং বাহন ময়ূরের চিত্র কল্পনা করা হয়। কার্তিকের ধ্যান মন্ত্র: ওম রক্তাম্বর ধরং দেবং শক্তিহস্তম বরপদম ত্রিভুজং শক্তি সমন্বিতং কার্তিকেয়ং গণাধিপম। অর্থাৎ রক্তবস্ত্র পরিহিত, হাতে শক্তি অর্থাৎ বল্লম ধারণকারী বরদাতা দ্বিভুজ এবং শক্তির সাথে থাকা গণাধিপতি কার্তিকেয়কে আমি প্রণাম করি। ষড়ানন রূপের ধ্যান মন্ত্র। এখানে তার ছয় মাথা এবং ছয়টি রিপু দমনকারী রূপের বর্ণনা করা হয়। ধ্যান ও আহ্বানের পর কার্তিককে প্রণাম জানাতে হয়। কার্তিকের প্রণাম মন্ত্র: ওং দেব সেনাপতি মহাভাগ তারকাসুর ঘাতক উমাপুত্র মহাভাগ কার্তিকেয় নমস্তুতে। অর্থাৎ হে দেবসেনাপতি, মহাভাগ্যবান তারকাসুরকে বিনাশকারী, হে উমাপুত্র অর্থাৎ পার্বতীর পুত্র, আপনাকে আমি প্রণাম করি। এরপরে কার্তিক পূজার একটি বিশেষত্ব হল এটি চতুর্যামী পূজা নামে পরিচিত। সারা রাত ধরে চারটি প্রহরে পূজা সম্পন্ন করা হয়। প্রথম প্রহর সন্ধ্যা, ঘট স্থাপন, সংকল্প, গণেশাদি পঞ্চম দেবতার পূজা, কার্তিকের আবাহন, আসন, স্নান, বসন, নিবেদন এবং প্রথম নৈবেদ্য প্রদান। দ্বিতীয় প্রহর অর্থাৎ মধ্যরাত, পুনরায় ধ্যান, মন্ত্র জপ, ফল ও মিষ্টান্ন নিবেদন। এই প্রহরে ব্রতকথা পাঠ করা আবশ্যিক। তৃতীয় প্রহর শেষ রাত, পূজা ভাগ নিবেদন এবং কার্তিকের স্তব পাঠ। চতুর্থ প্রহর অর্থাৎ প্রভাত, আরতি, পুষ্পাঞ্জলি প্রদান এবং পূজার সমাপ্তি। চার প্রহর সম্পন্ন হওয়ার পর ভোরে পুষ্পাঞ্জলি প্রদান করা হয়। ওং কার্তিকেয় দেবায় নমঃ এতানি সপুষ্প বিল্লপত্রানি ওং কার্তিকেয় দেবায় নমঃ। অর্থাৎ হে কার্তিকেয় দেবতা, আপনার চরণে আমি এই সপুষ্প বিল্লপত্র নিবেদন করছি।
কার্তিক পুজোর ব্রতকথা বাংলার লোকগাথা এবং ধর্মীয় উপদেশের এক সুন্দর মিশ্রণ। এই ব্রতকথার মূল চরিত্র সাধারণত একজন নিঃসন্তান নারী বা সমাজের কোনো প্রান্তিক ব্যক্তি, যিনি নিষ্ঠা ভরে কার্তিক ব্রত পালন করে ফল লাভ করেন। এই কাহিনীগুলি মূলত নারীদের মধ্যে প্রচলিত এবং পূজার সময় একসঙ্গে বসে তা শ্রবণ করা হয়। চলুন তোমাদের এক কাহিনী শোনাই। বন্ধা নারীর পুত্রলাভ। এক গ্রামে এক অত্যন্ত ধার্মিক বন্ধা নারী বাস করতেন। তার কোনো সন্তান না থাকায় সমাজে তাকে নানা কথা শুনতে হতো। তিনি পুত্র লাভের জন্য বিভিন্ন দেবদেবীর কাছে মানত করতেন, কিন্তু তার মনোবাসনা পূর্ণ হচ্ছিল না। একদিন তিনি কার্তিক ব্রতের কথা জানতে পারলেন। কার্তিক সংক্রান্তির দিনে তিনি মনস্থির করলেন, যেভাবেই হোক তিনি কার্তিক ব্রত পালন করবেন। তিনি শুদ্ধ মনে কঠোর উপবাস করে সারা রাত ধরে চার প্রহরে কার্তিকের পূজা করলেন। যদিও সে দরিদ্র ছিল, তবু তিনি সাধ্যমতো ফল, ফুল ও নৈবেদ্য সাজিয়ে দেবসেনাপতির আরাধনা করলেন। ব্রতের শেষে তিনি অশ্রুসিক্ত চোখে কার্তিকের কাছে প্রার্থনা করলেন, হে দেব, আপনি যেমন দেবতাদের সেনাপতি হয়েছেন, তেমনই আমার কোলে যেন আপনার মতো তেজস্বী ও সুন্দর পুত্র আসে। সে আমার কুলকে উজ্জ্বল করবে। ব্রতের ফলস্বরূপ অল্প দিনের মধ্যেই সেই নারীর কোল আলো করে এক ফুটফুটে পুত্র সন্তান এলো। পুত্রের রূপ ছিল কার্তিকের মতো সুন্দর এবং স্বভাব ছিল অত্যন্ত শান্ত ও বিরচিত। এই সন্তান পেয়ে নারীটি সমাজে বিপুল সম্মান লাভ করলেন এবং বাকি জীবন নিষ্ঠার সঙ্গে কার্তিক ব্রত পালন করলেন। ব্রতকথাগুলি কেবল পুত্রলাভের কাহিনী নয়, এগুলির মাধ্যমে কিছু সামাজিক ও ধর্মীয় বার্তা দেওয়া হয়। নিষ্ঠার ফল। ব্রতকথাগুলি প্রমাণ করে যে ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা করলে দেবতারা সন্তুষ্ট হন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। পুত্র কামনার গুরুত্ব। প্রাচীন সমাজে পুত্র সন্তানের প্রয়োজন, বংশরক্ষা এবং বয়োবৃদ্ধকালে সহায়তার কথা বলা হতো। কার্তিক পূজার মাধ্যমে সেই সামাজিক প্রয়োজন পূরণের প্রার্থনা জানানো হয়। অখণ্ডতা। ব্রতকথাটি এই বিশ্বাসকে দৃঢ় করে যে কার্তিক ঠাকুরকে ঘরে একবার বরণ করলে অন্তত তিন বছর তাকে পূজা করা উচিত, যাতে ব্রতের ফল অটুট থাকে। চলুন এরপরে আমরা জানি কার্তিকের বিভিন্ন রূপ ও অন্যান্য পূজা।
কার্তিককে ভারতীয় উপমহাদেশ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ও রূপে পূজা করা হয়। এক, স্কন্দ। সংস্কৃত ভাষায় স্কন্দ অর্থাৎ আক্রমণ করা বা ঝাঁপিয়ে পড়া। এই নামটি সবচেয়ে প্রাচীন। এটি তার যোদ্ধা পরিচয়ের প্রতীক। এরপরে মুরুগান। এই নামটি দক্ষিণ ভারতের। দক্ষিণ ভারতে তিনি মুরাগান স্বামী নামে পরিচিত এবং সেখানকার সবচেয়ে জনপ্রিয় দেবতা। মুরুগান মন্দিরগুলি সাধারণত পাহাড়ের চূড়ায় অবস্থিত। সেখানে তার হাতে বল্লম দেখা যায় এবং তিনি জ্ঞান ও ভালোবাসার প্রতীক। এরপরে ষড়ানন। ছয়জন কৃতিকার দ্বারা লালিত হওয়ার কারণে তার ছয় মাতা, তাই তিনি ষড়ানন নামে পরিচিত। এরপরে মহাদেব পুত্র ও গণাধিপতি। তিনি শিব পার্বতীর পুত্র এবং গণেশ তার দাদা। যদিও বাংলায় কার্তিককে চিরকুমার রূপে কল্পনা করা হয়, তবে পুরাণ অনুসারে তার দুজন পত্নী ছিলেন। এক দেবসেনা, দুই বল্লী। দেবসেনা অসুর সুরাপদ্মনকে বধ করার পর দেবরাজ ইন্দ্র তার কন্যা দেবসেনার সঙ্গে কার্তিকের বিবাহ দেন। দেবসেনা হল দেবতাদের বাহিনী বা সেনার প্রতীক। আর বল্লী, অন্য এক পুরাণে দক্ষিণ ভারতে তিনি বল্লী নামক এক শিকারী কন্যাকে বিবাহ করেন। এই দুটি পত্নী চরিত্র তার দুটি দিককে তুলে ধরে, দেবসেনার সাথে তার যোদ্ধা পরিচয় এবং বল্লীর সাথে তার মানবিক ও প্রেমিক রূপটি। কার্তিক পূজার সঙ্গে যুক্ত অন্যান্য ব্রত ও উৎসব। কার্তিক মাস কেবল কার্তিক পূজার জন্য নয়, এটি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মাস। কার্তিক পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ। এই দিন গঙ্গা স্নান ও দীপদান করলে বিপুল পুণ্য লাভ হয়। কার্তিক স্নান, কার্তিক মাস জুড়ে অনেক ভক্ত সূর্যোদয়ের আগে নদীতে বা পবিত্র জলে স্নান করেন। এটাকে বলা হয় কার্তিক স্নান। দামোদর মাস, উত্তর ভারতে এবং বৈষ্ণবদের মধ্যে কার্তিক মাস দামোদর মাস নামেও পরিচিত। এই সময় শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর পূজা এবং দামোদরাষ্টকম স্তোত্র পাঠ করা হয়। এরপরে তুলসী বিবাহ। কার্তিক মাসেই তুলসী দেবীর সাথে শালগ্রাম শিলার অর্থাৎ বিষ্ণুদেবের সাথে বিবাহ অনুষ্ঠিত হয়, যা পারিবারিক জীবনে শুভফল নিয়ে আসে। এরপরে কার্তিকের বিসর্জন বিধি। কার্তিক পূজা যেহেতু রাতের বেলা শুরু হয়, ভোরবেলা শেষ হয়, তাই বিসর্জন সাধারণত পরের দিন সকালে সম্পন্ন হয়। বিসর্জন বিধি: পূজার শেষে আরতি ও দধিকর্মা সম্পন্ন করা হয়। এরপরে কার্তিকের প্রতিমাকে বিসর্জন দেওয়ার পালা। বাংলার বিশেষ নিয়ম: অনেক অঞ্চলে বিশেষত পূর্ববঙ্গীয় বা লোকাচারে কার্তিক প্রতিমা জলে বিসর্জন দেওয়ার নিয়ম নেই। এই প্রতিমাকে হয় কোনো উঁচু স্থানে, যেমন ছাদে, রেখে দেওয়া হয় অথবা কোথাও ফেলে দেওয়া হয়। কার্তিক ফেলা যেমন মজা করে বিগ্রহ আনা হয়, তেমনই বিসর্জনটিও হয় লোকরীতি অনুযায়ী। গর্ভস্থ কার্তিক। নিঃসন্তান মায়েরা পূজার শেষে একটি কার্তিকের মূর্তি বা পট কোলে নিয়ে ঘরে খিল এঁটে দেন বা বালিশের নিচে রেখে দেন। এটি প্রতীকী অর্থে কার্তিককে গর্ভে ধারণ করার এবং পুত্র লাভের কামনার একটি আচার। পূজার ফলশ্রুতি ও বিশ্বাস। কার্তিক পূজা করার পর ভক্তরা যে ফল লাভ করেন বলে বিশ্বাস করা হয়, তা দেবসেনাপতির গুণাবলীর সঙ্গে সম্পর্কিত। সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু। কার্তিক পূজার মাধ্যমে ভক্তরা রোগ মুক্তি ও দীর্ঘজীবন লাভ করেন, কারণ কার্তিক হলেন বল ও বীরত্বের দেবতা। পাপ মুক্তি। নিষ্ঠার সঙ্গে কার্তিক ব্রত পালন করলে পূর্বের কৃত পাপ থেকে মুক্তি মেলে। শত্রু নিধন। জীবনের পথে আসা শত্রু বা বাধা শারীরিক, মানসিক বা আর্থিক নাশ হয়। পারিবারিক শান্তি। কার্তিক গণেশ একসঙ্গে পূজিত হলে পরিবারে ঐক্য ও সুখ শান্তি বজায় থাকে। কার্তিকের ছয় মুখ ও ষড়রিপু দমন। কার্তিকের ছয়টি মাথা মানব জীবনে ছয়টি রিপুকে নিয়ন্ত্রণ করার বার্তা। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। এই পূজার মূল শিক্ষা হল বাহ্যিক শত্রু বা অসুরকে বধ করার আগে নিজের ভেতরের এই ছয়টি রিপু বা আসুরিক শক্তিকে দমন করতে হবে। যখন কেউ আত্মনিয়ন্ত্রণ লাভ করে, তখনই সে দেবসেনাপতির মতো জীবনে বিজয়ী হতে পারে। কার্তিক পূজার এই বৈচিত্র্যময় রূপটিই প্রমাণ করে যে এটি কেবল ধর্মীয় আচার নয়, বরং বাংলার লোক সংস্কৃতির এক অমূল্য অংশ। তো বন্ধুরা, আমরা শেষ করলাম সেই বীরত্বের প্রতীক দেবসেনাপতি কার্তিকের আরাধনার মাহাত্ম্য। আপনি এখন জানেন এই পূজা কেবল পুত্র কামনার উৎসব নয়, এটি হলো জীবনের সংগ্রামে বিজয়ী হওয়ার ব্রত। কার্তিকের হাতে থাকা বল্লম বা শক্তি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে জীবনের সবচেয়ে বড় যুদ্ধটি হয় আপনার নিজের ষড়রিপুর সঙ্গে। আপনি যদি আপনার ক্রোধ, লোভ আর অহংকারকে দমন করতে পারেন, তবেই আপনি কার্তিকের মতো অপ্রতিরোধ্য হতে পারবেন। আর কার্তিক ফেলার সেই লোকাচারটি আপনাকে শেখায় জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সন্তানের হাসি, এবং সেই হাসির জন্য মানুষ যে কোনো দৈব বিধান মেনে নিতে প্রস্তুত থাকে। তাই কার্তিক সংক্রান্তিতে যখন আপনি আকাশ প্রদীপ জ্বালবেন, তখন কেবল দেবতাকে আলো দেখাবেন না, নিজের ভেতরের সাহস ও শুভবুদ্ধিকেও আলোকিত করুন।
আপনার জীবনেও যেন কার্তিকের মতো শক্তি, যশ এবং একটি সুস্থ সবল ভবিষ্যৎ আসে। মনে রাখবেন, আপনার ভেতরের দেবসেনাপতিকে জাগিয়ে তুলুন। তিনি আপনাকে জীবনের প্রতিটি তারকাসুরকে বধ করার শক্তি দেবেন। বন্ধুরা, আমার ভিডিওটি আজকে আমি এইখানেই শেষ করলাম। তবে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার পরিবার পরিজনদের কাছে এই ভিডিও অনেক অনেক শেয়ার করবেন, কারণ যেন তারাও এই ভগবানের কথা শোনার সুযোগ পায় এবং এই পুজোর বিধি নিয়ম যেন জানতে পারেন। ধন্যবাদ।